মাঝখানে মায়েদেরকে একটা জিনিস শিখিয়ে দিয়ে যাচ্ছি, এটা আমাদের পাড়া গ্রামের মেয়েরা খুব ভুল করছে, সবাই ভুল করছে। আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাচ্ছি, কথাটা একটু মানে খারাপ সেন্সে কেউ নেবেন না, আমি হাদিস কোরআনের কথাই বলছি। কথাটা এখানে বলাটা কতটা যুক্তিযুক্ত হচ্ছে এটা আমার জানা নেই, তবে জানার উদ্দেশ্যে বলতে হবে, অবশ্যই বলতে হবে কি হবে না? আমাদের পাড়া গ্রামের মেয়েদের যখন ঋতু হয়, কারোর ধরে নেন শরীর খারাপ তিন দিনে ভালো হয়ে গেছে, তিন দিনে, ও দেখবেন সাত দিন দশ দিন না হলে গোসল করে না, মাথায় সাবান দেয় না, আর নামাজ পড়ে না। পাড়া গ্রামের একটা হাদিস আছে, বুবু সাত দিনের আগে নামাজ পড়া যাবে না। যে কেন বুবু? বলছে আমার শরীর অসুস্থ হয়েছে। আর আমি মমতাজুল ইসলাম বলছি, বুবু তুমি যদি বোঝো যে জোহরের সময়তে আমার শরীর খারাপ সেরে গেছে, আসরের নামাজ তোমার জন্য ফরজ। আসরের নামাজ, এটা আপনার স্ত্রীকে বলে দেবেন। সব মেয়েরা এটা ভুল করে পাড়া গ্রামে, সাত দিন আট দিন না হলে ফরজ গোসল নেই, কিছু নেই, নামাজও নেই, ওই অবস্থায় আছে, এমনিতে আছে, নামাজ পড়ে না। অথচ যদি সাহারি খাওয়ার আগে পর্যন্ত আপনার স্ত্রী যদি বুঝতে পেরে যায় একদম হান্ড্রেড পার্সেন্ট যে আমার আর কোনো প্রবলেম নেই, পুরো সুস্থ হয়ে গেছি, অবশ্যই তার জন্য তখনই সাহারি খেয়ে নিতে হবে। এগুলো পাড়া গ্রামের মেয়েরা ভুল করছে। চারটে কাজ, সলাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করবেন। করে তো করছে? ওই একজন মাথা নাড়ছে, মানে বেচারা খুব বিপদে আছে, খুব বিপদে আছে, মাথা নাড়ছে এরকম করছে, মানে ও যে কি অসুস্থতে আছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহু আকবার। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মা জান আয়েশার কি যে প্রেম, কি যে ভালোবাসা। আম্মা জান আয়েশা বলেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম।
আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলতেন, আমি গিলাসে পানি পান করেছি, গিলাসটা রেখে দিয়েছি, ওই গিলাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করেছেন, গোস্তকে হাড্ডিটা ফেলে দিয়েছি, আবার নবীজিকে দেখেছি হাড্ডিটা চুষে চুষে রস বার করে করে খেতেন। আপনার বউ খায়? ও তো বিড়ির গন্ধে ঘুমায় না, হারামখোর, সারাদিন বিড়ি টানছে, সারাদিন বিড়ি টানছে, ওর মুখে যে কি গন্ধ। ও যে আপনার পাশে যে থাকে এইটা আলহামদুলিল্লাহ পড়ে।
সত্যি ওরা খুব অবলা প্রাণীর মতো বলে আপনার সংসার করে, তাছাড়া করতক না। হারামখোর সারাদিন বিড়ি টানছে, সারাদিন খৈনি গুটকা এসব সারাদিন করছে। এ হুজুর, এক টান বিড়ি নিলে চল্লিশ দিন এবাদাত কবুল হয় না। কতদিন? চল্লিশ দিন। একবার জর্দা দিয়ে পান লাগালে চল্লিশ দিন এবাদাত কবুল হয় না। কতদিন? আর এই চল্লিশ দিনের মধ্যে যে লোকটা মারা যায় জাহান্নাম চলে যাবে, জাহান্নাম চলে যাবে। এই একটা লোক বলুন তো যে চল্লিশ দিন এবাদাত মার কঠিন ব্যাপার, আজকে থেকে ছেড়ে দিলাম, কেউ আছেন? না। আপনাকে টাকা দিয়ে এনেছি, যা ইচ্ছা বলে যান, ছাড়বো না, এরকম একটা ব্যাপার। একটা লোক বলুন যে আজকে ছেড়ে দিলাম, আপনি খেতেন? খেতেন কি খেতেন? খৈনি। যাক, একটা অন্তত আল্লাহ হেদায়েত দিয়েছে। আপনি খেতেন কি? কোন নেশার জিনিস খাবেন না চল্লিশ দিন, নামাজ কবুল হবে না, রোজা হবে না, কিছু হবে না। কে হাত তুলেছেন? আপনি খেতেন? তিনটে লোক কাজ হলো, আর কটা লোক কাজ হচ্ছে দেখি? আপনি খেতেন? চারটে লোক রাখুন, আর পাঁচজন ছজন। এই আজকে থেকে ছেড়ে দিবেন কে? হাত তুলুন দেখি একবার। আবেগে হাত তুলবেন না, আল্লাহর সঙ্গে মুনাফিকি হবে। তওবা করে দিলেন। কই একটা লোক এখানে আসুন তো, যে পকেট থেকে বার করে জমা দিয়ে দিলাম আপনাকে। বাপের বেটা কে আছে দেখুন, ইমানদারিটা দেখবো আপনার কত আছে। কই আসুন এখানে আপনি। মাশাআল্লাহ। তাহলে বলে নাকি হাদিস কোরআনে কাজ হয় না। এটা একটা ঐতিহাসিক ব্যাপার। আজকে জলসা এখানেই সফলতা যে একটা লোক অন্তত হাদিস করে মেনে নিতে পেরেছে। একজন একটা বিমল, যাই হোক ও ছেড়ে দিয়েছে আজকে। তওবা, একদম তওবা। যাই হোক, ও একটা ইয়াং ছেলে, ও ইয়াং ছেলে। আপনার কি হ্যাঁ খৈনি, তওবা করে দিয়েছে। যাই হোক, আল্লাহ কার দ্বারাতে যে কি কাজ করায় দেখুন। এখানে অনেক লোক বসে আছে, দেখতে মুসল্লি টাইপের লোক, এরাও কিন্তু বিড়ি সিগারেট খৈনি খায়। অথচ এই ছেলেটা দেখুন, এ একটা ইয়াং ছেলে, উঠে দাঁড়া তুমি একবার, কানে হেডফোন, এই দেখুন, এটা ইয়াং ছেলে, অথচ মানার যে একটা সিফাত, মানার যে একটা গুণ ওর ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছে, মানে আল্লাহকে হেদায়েত দিয়ে দিয়েছে। আপনি হাত তুলতে পারছেন না, জমা দিতে পারছেন না, মানে আপনি হেদায়েত পাচ্ছেন না। হাত তুলে বলুন যে আজকে থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তুলুন হাত তুলুন, তুলবে না, ছেড়ে দিলেন তো ইনশাল্লাহ। চলুন, চল্লিশ দিন করে ইবাদত কবুল করা হবে না।
যে কথা বলতে বলতে এত দূর এলাম, সেটা হচ্ছে এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারী চার নম্বর ওয়া আহসানাত ফারজাহা, ওয়া আহসানাত ফারজাহা, নারী লজ্জাস্থানে হেফাজত করবে। এই শোরগোল কম করুন, ধীরে সুস্থে বসুন। নারী লজ্জাস্থানে হেফাজত করবে। মেয়েদেরকে আর একটা কথা বলছি, শুনে নেন খুব মনোযোগ দিয়ে। স্বামী বাড়িতে নেই, আপন ভাই আসবে অসুবিধা নেই, ভাইয়ের বেটা আসবে অসুবিধা নেই, বোনের বেটা আসবে অসুবিধা নেই, আপন চাচা আসবে অসুবিধা নেই, আপন মামা আসবে অসুবিধা নেই, আপন দাদু আসবে অসুবিধা নেই, আপন নানা বাড়িতে ঢুকবে অসুবিধা নেই। কথাটা মনে হয় আপনার শুনতে ভুল করেছেন। স্বামী বাড়িতে নেই, বাইরে কোথাও কাজে গেছে, নিজের ভাই আপনার বাড়িতে বেড়াতে আসতে পারে, নিজের মামা আসতে পারে, নিজের বোনের বেটা আসতে পারে, নিজের ভাইয়ের বেটা আসতে পারে, নিজের দাদু আসতে পারে, নিজের নানা আসতে পারে। স্বামী বাড়িতে না থাকলেও তারা আপনার বাড়িতে প্রবেশ করতে পারে, এসে খাওয়া দাওয়া করবে, গল্প করবে, কথা বলবে, চলে যাবে। কটা লোকের কথা বললাম? আপন ভাই, ভাইয়ের বেটা, বোনের বেটা, মামা আপন, চাচা আপন, আপন নানা, আপন দাদা। কেউ যদি মনে করে কোনো মা স্বামী বাড়িতে নেই, পাতানো মামা এসেছে আমাদের বাড়িতে, তোমার পাতানো মামার চাবুকের বাড়ি চালাতে হবে। পাতানো মামা আবার কি? হে ওই যে সারা জীবন ভাই বলে আসছি, ভাই তোমার সর্বনাশ করে দিবে, তুমি জানো? কোন পাতানো কুটুম নয়। আরে হাদিসে এসেছে পালিত পুত্রের সামনে পর্যন্ত পর্দা করতে হবে। পালিত পুত্র, একটা ছেলেকে আপনি দুই বছর বয়স থেকে লালন পালন করছেন, দুই বছর, আপনার স্ত্রী বাচ্চা হয়নি বলে দুই বছর বয়সে কারো একটা বেটা নিয়ে মানুষ করছে, ছেলেটা যখনই যৌবন চলে আসবে ও যতই মা বলে ডাকুক ওর সামনে পর্দা করতে হবে। কঠিন ব্যাপার। দুধ পান করলে আলাদা ভিন্ন বিষয়, সেটারে যাই বোন বারে যাই ভাই হয়ে যেতে পারে, ওটা একটা আলাদা সাবজেক্ট। দুধ পান যদি করে ওই মায়ের, সেটা ভিন্ন ব্যাপার, তাহলে আর পর্দার প্রয়োজন নেই। বাচ্চা যদি দুধ পান না করে পর্দা করতে হবে। তাহলে এত কঠিন পরিস্থিতিতে যখন পর্দা করার কথা বলা আছে, তোমার পাতানো মামার বারোটা বাজাবো, তোমার বদমাইশি জাগাবো না। কোন পাতানো কুটুম বাড়িতে ঢুকতে দেবেন না। মা, আপনাকে মায়ের জায়গায় রেখে বারবার মা বলে ডেকে বলছি, আপনি এই জায়গাগুলো একটু লক্ষ্য রাখবেন। কোন পরপুরুষের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। স্বামী মরলেও যা, বাঁচলেও তাই, সুস্থতে অসুস্থতে, অভাবে সুখে, দুঃখে, কাঁদলে হাসলেও ওই আপনার কাছে সব।